PohelaBoishakh উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণ থেকে শুরু হওয়া বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার র্যালি শেষ হয়েছে। সোমবার সকাল 9টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয় এ শোভাযাত্রা। পরে শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর, বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে সকাল 10:30টায় শেষ হয়। শোভাযাত্রায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, কৃষক ও রিকশা চালক প্রতিনিধি, নারী ফুটবলার এবং 28টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এছাড়া রং বেরঙের পোশাকে আপামর জনতা, বিদেশি নাগরিকদেরও শোভাযাত্রায় অংশ নিতে দেখা গেছে। এবারের শোভাযাত্রায় 7টি বড়, 7টি মাঝারি ও 7টি ছোট মোটিফ সহ মোট 21টি শিল্পকর্ম প্রদর্শিত হয়। এছাড়াও শোভাযাত্রায় পায়রা, মাছ, বাঘ এবং আলোচিত মুগ্ধর পানির বোতলের শিল্পরূপ প্রদর্শিত হয়। শোভাযাত্রা বর্ণিল মুখোশ, রঙিন পোস্টার, প্ল্যাকার্ড ও ঐতিহ্যবাহী সাজসজ্জায় উৎসব মুখর হয়ে ওঠে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এতে ফিলিস্তিনের পতাকা ও প্রতীকী মোটিফ যেমন তরমুজের ফালি ব্যবহৃত হয়। শোভাযাত্রায় অংশ নেওয়া মানুষকে বৈচিত্র্যময় জল রং, সরাচিত্র, মুখোশ, পুতুল ইত্যাদি বহন করতে দেখা যায়। এসো হে বৈশাখ, শুভ নববর্ষ ইত্যাদি লেখা সংবলিত টি শার্ট পরে প্ল্যাকার্ড নিয়ে অংশ নেন অনেকে। শাড়ি, পাঞ্জাবি ছাড়াও ঐতিহ্যবাহী বিভিন্ন পোশাকে দেখা যায় অনেককে। News desk, TGD world.